বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। বাংলার মেডিসিনের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সামনে এখন যে প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, প্রোডাক্টের নাম হচ্ছে purisal, purisal syrup, levosalbutamol. এই purisal সিরাপের কাজ এবং কারা খাবে সে বিষয় নিয়ে আলোচনা করব। যে সমস্ত রোগীদের ঠান্ডা থাকে, কাশি থাকে, শ্বাসকষ্ট থাকে, বিশেষ করে সিরাপ বাচ্চাদের জন্য। দেখবেন বাচ্চারা কাশতেছে, কাশতে কাশতে শ্বাসকষ্ট শুরু হয়ে গেছে, cough ওঠে না। এই সমস্ত বাচ্চাদের জন্য purisal এক্সেলেন্ট একটা ওষুধ। বাচ্চার বয়স অনুযায়ী, গঠন অনুযায়ী এবং ওজন অনুযায়ী কতটুকু খাবেন সে মাত্রা ভিতরে দেওয়া আছে। অবশ্যই আপনারা বাচ্চাদের শরীরের গঠন ও ওজন অনুযায়ী আপনারা বাচ্চাদেরকে খাওয়াবেন। লেভোসালবুটামল purisal syrup আপনারা বাচ্চাদেরকে দুইবার অথবা তিনবার খাওয়াতে পারেন। ঠান্ডা, কাশি, শ্বাসকষ্টের জন্য এক্সেলেন্ট একটা মেডিসিন purisal syrup, levosalbutamol, Incepta ফার্মাসিউটিক্যালে। দাম অনলি পঁয়তাল্লিশ টাকা, দাম অনলি পঁয়তাল্লিশ টাকা। আপনারা যখন ফার্মেসিতে যাবেন আপনাদের কাছ থেকে দাম নেবে অনলি পঁয়তাল্লিশ টাকা। একশো এম এল সিরাপ দাম অনলি পঁয়তাল্লিশ টাকা। আবারও বলি, ঠান্ডার জন্য, কাশির জন্য, শ্বাসকষ্টের জন্য, কাশতে কাশতে শ্বাসকষ্ট শুরু হয়ে যায়, এই সমস্ত বাচ্চাদের জন্য purisal syrup, levosalbutamol excellent একটা মেডিসিন। অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন। আমাদের উচিত ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন গ্রহণ করা। purisal syrup যখন আপনাদের বা আপনাদের বাচ্চাদের এ ধরনের সমস্যা হবে, আপনারা purisal syrup খাওয়াতে পারেন। ইনসেপ্টা ফার্মেসিতে গেলে purisal syrup. বাংলা মেডিসিনের সাথে থাকেন, বাংলা মেডিসিনের ভিডিও দেখেন, বেশি বেশি শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, পাশে থাকে বেল আইকনটি ক্লিক করেন। বাংলা মেডিসিনের ভিডিও দেখার জন্য এবং পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।